আপনার এই যে সাইডে তাকান, এই সাইডে তাকান, শুধু এই যে তাকান না, আপনার এই বাম সাইডের মাথা কিন্তু আপনি চোখের মোড়ে নেন না, ওটা তো এটা ভুল হয়, ওটা ঠিক করে দেন, আপনাকে পুরো গাড়িটা আপনার কভারের ভিতরে থাকবে। সোজা রান করে যান। লুকিং গ্লাস তাকাবেন 1 মিনিটে 6 থেকে 7 বার। লুকিং গ্লাস সামনে পিছনে সবগুলো আপনার তাকাতে হবে, বামে তাকাতে হবে, ডানে তাকাতে হবে। মিডিয়াম যান, পিছনে না সামনে থাক, সমস্যা নেই, আপনি বেশি ঘোরান না, এই ও যা পারে করুক, আপনি আপনার লেনে যেভাবে যাচ্ছেন আপনি যান, হ্যাঁ চলে যান।
ট্রাক আছে পিছনে, ওভারটেক করতে যাচ্ছে।
ডানে ভাই খেয়াল রাখেন ভাই, শুধু সামনে তাকায় বসে থাকেন না, ডানে বাই সামনে পিছে সব কিছু আবার কন্ট্রোল করতে, সেকেন্ডের ভিতরে আপনাকে সব কন্ট্রোল করতে হবে, সেকেন্ডের ভিতরে আপনার ফলো করতে হবে। বামের মাথা তাকান, বাম সাইডের মাথা তাকান, ডানে তাকান, পিছনে তাকান, সামনে তাকান, সব কিছু আপনাকে মিলাতে হবে, সব কিছু নিজের করে, সামনে পিছিয়ে সব দেখতে হবে। সেকেন্ডের ভিতরে আপনার সাথে কোনো গাড়ি আসবে, সামনে পিছিয়ে লুকিং গ্লাস, 2-3 লুকিং গ্লাস আছে, পিছনে একজন লোক বসে আছে, সামনে দেখতে হবে, পিছিয়ে দেখতে হবে, সাইড দেখতে হবে, গাড়ি কি করতেছে, কোন সাইডে যাচ্ছে, সব কিছু আপনাকে ডিউটি করতে হবে।